আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে Sokany six in one review করে দেখাবো। এই মেশিনটা দিয়ে আপনারা পেঁয়াজ কুচি করতে পারবেন, কাঁচামরিচ কুচি করতে পারবেন, ধনিয়া পাতা, টমেটো সব কিছু আপনারা দৈনন্দিন জীবনে কাটাকাটি যা লাগে, ভাজি কাটবেন এই মেশিনটা দিয়ে করতে পারবেন, আটার ডো করতে পারবেন এই মেশিনটা দিয়ে, কিমা করতে পারবেন, তারপর বরবটি, কাঁচামরিচ এগুলো ঝুরি করতে পারবেন। আমি আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি, এটা কিন্তু খুব সহজেই কাজটা হয়ে যায় আর এটা অপারেট করা একদমই ইজি। আপনারা অনেকেই জিজ্ঞাসা করেছিলেন যে আপু এটা দিয়ে কি ধনিয়া পাতা কুচি করা যায় কিনা। এটা দিয়ে ধনিয়া পাতা কুচি করা যায়, সেই জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা দেখানো। আর কাঁচামরিচটাও কত সুন্দর কুচি হয়ে যায় সেটাই আপনাদেরকে দেখাবো। আমাদের প্রতিদিনই কিন্তু টমেটো, তারপর কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো কিন্তু রান্নাবান্নার জন্য কুচি করা লাগে। সেক্ষেত্রে আপনারা এটা রেগুলার আপনারা এটা ব্যবহার করতে পারবেন। এছাড়া যাদের ফাস্ট ফুড বিজনেস আছে তাদের তো এটা অবশ্যই অবশ্যই লাগবে। আর রসুন ছিলার জন্য এই মেশিনটা সবচেয়ে বেস্ট। আপনারা এক কেজি রসুন অ্যাট এ টাইম আপনারা ছিলে ফেলতে পারবেন। এটাতে আপনারা কুচি করতে পারবেন, একদম মিহি কুচিও করতে পারবেন, আবার ভাজির মতো কুচিও করতে পারবেন। মানে এই মেশিনটা যদি থাকে আপনাদের একটা হেল্পিং হ্যান্ডের যত কাজ আছে, কাটাকাটি করার জন্য তো আমাদের হেল্পিং হ্যান্ডের হেল্প লাগে, ওই কোনো হেল্প লাগবে না, এই মেশিনটা হলেই হয়ে যাবে। এটার দাম যে খুব আহামরি তা কিন্তু না, এটার দাম কিন্তু অন্যান্য পেজে বা অন্যান্য সব জায়গায় কিন্তু এগুলো পঁয়ত্রিশশো চার হাজার করে বিক্রি করে। বাট প্রথম থেকে, একদম প্রথম থেকে কিন্তু আমি প্রোডাক্টটা সেল করতেছি তিন হাজার টাকা দিয়ে। অবশ্যই তিন হাজার টাকায় আপনারা আমাদের কাছে পাবেন। আমাদের নতুন প্রোডাক্ট আসছে, সেই জন্যই কিন্তু আবার নতুন করে রিভিউ দেওয়া। আপনারা একটু খেয়াল করলে দেখবেন মাঝখানে এক মাস, প্রায় এক মাস আমাদের কাছে প্রোডাক্ট স্টক ছিল না। আর আমি একটা ভিডিও দেওয়ার সাথে সাথে আলহামদুলিল্লাহ অনেকগুলো অর্ডার একসাথে হয়ে যায়, যার কারণে প্রোডাক্ট না থাকলে আমাদের একটু হিমশিম হিমশিম খাওয়া লাগে। তো এই জন্য আমি চাচ্ছিলাম না যে আপনারা কোনো অর্ডার করে প্রোডাক্ট পাবেন না, আমি ওরকম হ্যাসেল চাচ্ছিলাম না, যার কারণে আমাদের প্রোডাক্ট হাতে আসার পর আমি এখন আবার ভিডিও দিচ্ছি আপনাদেরকে। এই দেখেন পেঁয়াজটা কি সুন্দর কুচি হয়ে গেছে, রসুন পেঁয়াজটা কি সুন্দর হয়ে গেছে, টমেটো। আমি একটুখানি চিংড়ি মাছ রান্না করব, যার জন্য আমি এগুলো কুচি করে নিয়েছি। কি সুন্দর কুচি হয়েছে দেখছেন আপনারা। তো আপনারা এই মেশিনটা নিয়ে নিতে পারেন। আর এটার প্রাইস কিন্তু তিন হাজার টাকা। তবে আপনারা যারা আমার কাছ থেকে প্রোডাক্ট নেবেন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট পাবেন। এক বছরের এক বছরের কিন্তু ওয়ারেন্টি আছে। এক বছরের মধ্যে কোনো রকম প্রবলেম হলে আমরা দেখবো ইনশাল্লাহ, আমরা আপনাদের প্রোডাক্টটা এক বছরের মধ্যে যদি কোনো প্রবলেম হয় সেটা আমরা রিপেয়ার করে দিব, কোনো চার্জ আপনাদেরকে পে করতে হবে না। এখন কথা হচ্ছে কিছু কিছু বাটপার ক্লায়েন্ট আছে, কিছু কিছু, সবার কথা বলতেছি না, কিছু কিছু বাটপার শ্রেণীর ক্রেতা আছে যারা কিন্তু প্রোডাক্ট অর্ডার করে, অর্ডার করে প্রোডাক্ট পাঠানোর পরে ওনারা আমাদেরকে ব্লক করে দেয় বা প্রোডাক্ট রিসিভ করে না, ডেলিভারি চার্জটা পর্যন্ত দেয় না। শুধুমাত্র সে বাটপারদের কাছ থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমি আমার সম্মানিত ক্রেতা যারা আছেন তাদেরকে বলবো, যারা সত্যিকারে কিনতে চান তাদেরকে বলবো, বিনয়ের সাথে বলবো যে আপনারা পাঁচশো টাকা অগ্রিম আমাদেরকে বিকাশ করলে আমরা প্রোডাক্ট পাঠাবো। পাঁচশো টাকা অগ্রিম বিকাশ না করলে আমরা প্রোডাক্ট পাঠাবো না। কারণ আমি কষ্ট করে প্যাকেট ট্যাকেট করে, আমি লোক দিয়ে একটা প্যাকেট ট্যাকেট করে আমি প্রোডাক্ট পাঠালাম, কুরিয়ারে যাওয়ার পরে যদি আপনারা বলেন যে আমি প্রোডাক্ট নিব না বা ব্লক করে দেন বা আপনারা প্রোডাক্ট নিতে অনিচ্ছা প্রকাশ করেন, তাহলে কিন্তু এই যে কুরিয়ারের যে চার্জটা বা প্যাকেজিং কস্টিংটা আমাদের পুরোটাই কিন্তু আমাদের লস যায়। আপনারা খেয়াল করলে দেখবেন এই মেশিনটা এই মেশিনটাই কিন্তু সব চ্যানেলে সব পেজে কিন্তু চার হাজার পঁয়তাল্লিশশো টাকা বিক্রি করতেছে, ঠিক আছে। শুধুমাত্র আমি গত কুরবানির থেকে আজ পর্যন্ত তিন হাজার টাকায় করেই দিতেছি, আমি কিন্তু এক টাকাও বাড়াই নাই। সবাই বেশি দামে বেচুক, আমি চাই যে আমি কম প্রাইসে সেল করব, কিন্তু আমার সেলটা বেশি হবে, অথেন্টিক প্রোডাক্টটা সবার ঘরে পৌঁছাবে, সবাই বলবে যে কেয়া চৌধুরী আপুর প্রোডাক্ট আমরা নিয়েছি, এটা ভালো। আমাদের অনেক রিপিট কাস্টমার আছেন যারা কিন্তু আমাদের কাছ থেকে এই Sokany six in one নেওয়ার পরে seven in one hand blender, আরও অনেক অনেক আমাদের ওই যে মাল্টি কুকার যেগুলো আছে এগুলো নিছেন, তারপর আমাদের কাছ থেকে গ্রাইন্ডার নিছেন, অনেক অনেক প্রোডাক্ট আমাদের কাছ থেকে পারচেস করছেন। তো আমি চাই আপনারা বারবার আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেন। এতদিন আমরা শুনছি যে দোকানদার ভাইরা নাকি চিটারি করে, বাটপারি করে এই সেই, কিন্তু ভাই ক্লায়েন্টরাও যে এরকম করতে পারে, মানে যারা ক্রেতা সাধারণ কিন কেনাকাটা করতেছে, লাস্ট এক মাসে আমার মনে করেন প্রায় তিরিশটার উপরে, প্রায় পঞ্চাশটার মতো পার্সেল আমার রিটার্ন আসছে। তো চিন্তা করেন এটা কত বড় একটা হ্যাসেলার একটা বিজনেসম্যানের জন্য কী পরিমাণ ট্রমা। এই জন্য ভাই আমি ওইসব ভেজালের মধ্যে নাই। যারা রিয়েল কাস্টমার আছেন আমাদের কাছ থেকে অথেন্টিক প্রোডাক্টটা নিতে as soon as possible order করে ফেলবেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এই একটা মেশিনেই আপনারা কিন্তু ফুড প্রসেসরের মতো সব কাজ করতে পারবেন। রসুন ছিলা, আটা গোলানো, তারপর হচ্ছে সবজি দিয়ে চিপস কাটা, ভাজি কাটা, সব কিছু এই একটা মেশিনে করতে পারবেন। এটা কিন্তু হচ্ছে আটশো ওয়াট আর মেড ইন হচ্ছে পিআরসি। তো সবাই ভালো থাকবেন, as soon as possible order place করে দিবেন, আর অবশ্যই পাঁচশো টাকার অগ্রিম বিকাশ করবেন, তাহলে আমরা প্রোডাক্ট পাঠাবো, নতুবা আমরা কোনো প্রোডাক্ট পাঠাবো না। ধন্যবাদ।